Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মনটা তেমন একটা ভালো ছিল না, কলেজে যাইতে মন চাইতেছিল না। পরে আমরা চার বন্ধু ভাবলাম কোথায় যাওয়া যাক, কোথায় যাওয়া যাক। পরে ভাবলাম কলেজ থেকে যেহেতু উত্তরা দিয়া বাড়ি তেমন একটা দূর না, কাছে আছে, তাই ভাবলাম যে উত্তরা দিয়া বাড়ি যাই। আর সেখানের গার্ডেনে বারো মাসি ফুল ফোটে, তো রঙের রঙের ফুল দেখতে হয়তো অনেক ভালো লাগবে। দিয়াবাড়ি গার্ডেনের এটুকু প্রশংসা আমি করতে পারি যে যদি কারো মন খারাপ থাকে বা ফুল লাভার থাকে তাহলে এখানে আসলে তার মন ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো আমরা ছোট করে একটা সিনেমেটিক শট দেখি। এত সুন্দর একটা পরিবেশে আসছি, আর এখানে এসে যদি শর্টস ভিডিও না বানাই তাহলে কি হয়? তাই দেরি না করে কিছু সুন্দর সুন্দর শর্টস ভিডিও বানিয়ে নিলাম। সো দেখতে থাকেন। সো কি ভাবছেন শুধু আমি একাই ভিডিও বানালাম? না ব্রো, আমার বন্ধুদেরও সুন্দর সুন্দর শর্ট ভিডিও বানিয়ে দিলাম, দেখতে থাকেন।
I wanna know why they hold me back. Need a miracle to break me through, but I won't get that. If I was a real wonder, then I could save me from turning around, lift me off the ground, and one day I'm free. Yeah, I wanna be a real wonder. Heaven lift me up from under. Wishing I could be somehow stronger now, so I can fight away all the pain inside me. Never Afraid of the fate that finds me, wishing I could be stronger.
মাঝে মাঝে এমন সুন্দর স্থানে ঘুরতে আসতে হয়, তা নয় জীবনের সুন্দর মুহূর্তগুলো উপভোগ করা যায় না। আর তার মধ্যেও আমি এমনিতে ঘুরতে বেশি পছন্দ করি, তাই লাইফের সুন্দর মুহূর্তগুলো এমন ঘুরে ঘুরে কাটাতে চাই। সুন্দর একটা মুহূর্ত কাটার পাশাপাশি সবাই মিলে কিছু ছোট ছোট ভিডিও, কিছু ছবি তুলে নিলাম। তো অনেক সময় এখানে আড্ডা দিলাম, ভালোই লাগলো। তো এখন সবাই মিলে চলে যাচ্ছি। সো গাইজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। জানি না ভিডিওটা কেমন লাগলো। তো সবাই ভালো থাকবেন, গুড বাই।